ভাইরে ভাই, কি অবস্থা সবার? আগে জানতাম শুধুমাত্র মনে হয় আমাদের ঢাকা শহরেই সাধ্যের মধ্যে মনের মতো একটা বাসা খুঁজে পাওয়া খুবই কষ্টকর, আর তার উপরে ব্যাচেলর হইলে তো কোনো কথাই নাই। বাড়িওয়ালার এই শর্ত ওই শর্ত, এই ঝামেলা ওই ঝামেলা, আরও কত কি। কিন্তু আমার এই ধারণা সম্পূর্ণভাবে পাল্টায় যায় যখন আমি বার্সেলোনাতে আমার নিজের জন্য বাসা খোঁজা শুরু করি। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে আমার বার্সেলোনার ছোট্ট অ্যাপার্টমেন্টটা ঘুরায় দেখাবো, যে অ্যাপার্টমেন্টে থাকার জন্য প্রতি মাসে আমার ভাড়া গুনতে হয় ৬০,০০০ টাকা। ইয়েস, 60,000 টাকা। লিফটে করে উপরে চলে আসলাম, কারণ আমাদের অ্যাপার্টমেন্টটা হইতেছে একদম টপ ফ্লোরে। এটা একটা সুবিধা, আলো বাতাসের কোনো অভাব হয় না। আর এইটা হইতেছে আমাদের কমন রুম। এই কমন রুমে যা যা জিনিসপত্র আছে আমরা এই অ্যাপার্টমেন্টে যারা থাকি সবাই আমরা ব্যবহার করতে পারি, এটা সবার জন্য ওপেন। এখানে এই যে বসার জন্য সোফা আছে, যেটা খুবই জঘন্য। আচ্ছা, ডাইনিং টেবিল আছে, ডাইনিং টেবিলে বসে আমরা খাওয়া দাওয়া করি মন চাইলে। একটা বাঁশ গাছও আছে, যদিও এটা আসলে আর্টিফিশিয়াল। একটা ফ্যান আছে এবং একটা ভ্যাকিউম ক্লিনারও আছে, একটা মানে ছাতাও আছে যদি কারো লাগে। একটা শু র্যাক আছে জুতো টুতা রাখার জন্য, আর একটা টিভি আছে, বাট এই টিভিটা বিশ্বাস করো আমরা কোনোদিন ছাইরা কেউ দেখি নাই, এটা আসলে আননেসেসারি এখানে পড়ে রয়েছে। আর এই সোফাটা এত অপছন্দ করি আমরা, খুবই আনকমফোর্টেবল বুঝছি, এখানে বসতে একটু কমফোর্টেবল লাগে না। এনিওয়েজ, এই হইতেছে আমাদের কমন রুম। চলো এবার তোমাদেরকে কিচেনটা দেখাই। এটা হইতেছে আমাদের কিচেন, মানে ছোট্ট একটা কিচেন, 6 জন মানুষের জন্যই ছোট্ট একটা কিচেন। এই কিচেনটা নিয়ে আমরা সবাই খুবই বিরক্ত, মানে হাত নাড়াইলে পা নাড়ানো যায় না, পা নাড়াইলে মাথা নাড়ানো যায় না, এরকম একটা অবস্থা। কিন্তু কিচ্ছু করার নেই, কারণ বার্সেলোনাতে বাসা ভাড়া এত বেশি, মানে হাইলি এক্সপেন্সিভ। আমরা দেখা যায় আমি ইরাসমাসের জন্য যে কয়টা টাকা প্রতি মাসে পাইতেছি তার 3 ভাগের 2.5 ভাগ টাকাই আমার বাসা, মানে প্রায় 2.5 ভাগ টাকাই আমার বাসা ভাড়ার জন্য দিয়ে দিতে হইতেছে। মানে একেবারে নাজেহাল অবস্থা। এটা শুধু আমার না, যারা ইরাসমাসের জন্য বার্সেলোনাতে আসে সবারই সেম কন্ডিশন। কিচেনটা ছোট হলেও এখানে আসলে রান্না বান্না করার জন্য যা যা দরকার সবই আছে, হাঁড়ি পাতিল প্লেট বাটি, নিজেদের জন্য ছোট্ট একটা শেলফ, ওয়াশিং মেশিন, মাইক্রোওয়েভ, সবকিছু। এবং ময়লাও কিন্তু আমরা এখানেই ফালাই, এবং নিজেরা নিজেরা কিন্তু আবার আমাদের ময়লা ফালাইতে হয় বাইরে যায় ডাস্ট বক্সে। আমরা রুটিন করে নেই যে আজকে আমি ফালাবো, কালকে আরেকজন ফালাবে, এরকম করে। কিন্তু এই কাজগুলো আমাদেরকেই করতে হয়। এবং এই যে দরজাটা খুললাম দেখতে পাইতেছো, এখানে আসলে আমরা ওয়াশিং মেশিনে কাপড় ধোয়ার পর এখানে আমরা শুকা দিতে দিয়ে দিই। ছোট্ট, একদম ছোট্ট একটু জায়গা, এটাও আমাদের রুটিন করা যে প্রতি সপ্তাহে আমি একদিন করে ডেট পাবো আমার কাপড় চোপড় শুকা দেওয়ার জন্য, মানে খুবই হার্ড টাইম বুঝছো। আর এইটা হইতেছে আমাদের 6 জনের জন্য 3টা ওয়াশরুম আছে। এইটা হইতেছে একটা ওয়াশরুম, খুবই ছোট একটা ওয়াশরুম বুঝছো, কিন্তু ছোট হইলেও আসলে খুব পরিষ্কার পরিপাটি গুছানো সাজানো সবকিছুই ওকে আছে, কিন্তু ছোট, ওই যে বললাম না, মানে শরীর ঠিক মতো নাড়ানো যায় না, এরকম একটা অবস্থা। আর এই বাথরুমটা ব্যক্তিগতভাবে আমার পছন্দ না, এটা আমি ইউজও করি না, কারণ এখানে বাথরুম করার পরে তুমি যে পশ্চাৎদেশটা পরিষ্কার করবা সেটার জন্য কোনো টয়লেট ট্যাপ নাই, মানে পানি ছাড়া কেমনি কি, মানে এই বাথরুমটা যারা ইউজ করে ওরা সবাই আমি দেখছি তোমার ওই যে ওয়েট টিস্যুগুলো ওগুলো ব্যবহার করে ভাই, তারপরও কেমনি কি এও। ও আর বাই the way, এই যে কমন এরিয়াগুলো বলো, যে কিচেন, তারপর কমন রুম, ওয়াশরুম, এই সব কিছু ক্লিন করার জন্য একজন ক্লিনিং লেডি আছে, উনি সপ্তাহে একদিন করে এসে হচ্ছে ক্লিন করে দিয়েছেন। এটার জন্য আমাদের কোনো পেমেন্ট করতে হয় না। কিন্তু তোমার এই যে হ্যান্ড ওয়াশ বলো, তারপর হচ্ছে ডিশ ওয়াশার বলো, তারপর ডিশ ওয়াশের জন্য যে স্পঞ্জগুলা লাগে এগুলা বলো, তারপর হচ্ছে এই যে বাসা ক্লিন করার জন্য যে ম্যাটেরিয়ালগুলো লাগে, যে লিকুইডগুলো লাগে, এগুলো কিন্তু সব আমরা কিনে দিই। মানে আমাদের যারা বাসায় থাকে তাদেরকে কিনে দিতে হয়, এগুলো কোনো কিছু কিন্তু হচ্ছে বাড়িওয়ালা কিনে দেয় না। আর এটা হচ্ছে আমাদের সেকেন্ড ওয়াশরুম, পার্সোনালি আমার ফেভারিট, because এই ওয়াশরুমটাতে বিদেত আছে এবং এই বিদেত টাইপের ওয়াশরুমগুলো আমি ইতালিতে বসে ইউজ করছি। এগুলো এত কমফোর্টেবল, বুঝছো, তুমি নিজেকে বাথরুম করার পর প্রপারলি পরিষ্কার করতে পারবা। আর এইটা হইতেছে প্রত্যেকের রুমে যাওয়ার হলওয়ে, তোমরা দেখতেই পাইতেছো খুব সুন্দর করে পেন্টিং টেন্টিং দিয়ে সুন্দর করে সাজানো, মানে প্রত্যেকের জন্য আলাদা আলাদা দরজা। বাসাটা এমনভাবেই ডিজাইন করা হয়েছে যে ইন্টারন্যাশনাল স্টুডেন্টস বা ইরাসমাস স্টুডেন্টস যারাই আসুক না কেন তারা যেন একটা রুম নিয়ে এখানে থাকতে পারে, মানে বাসাটার ডিজাইনটাই ওইরকম। আর এইটা হইতেছে আমাদের থার্ড ওয়াশরুম, এবং এটাও আমার ভালো লাগে কজ এখানে হচ্ছে টয়লেট ট্যাপ আছে। আমি জানি এখন অনেকে এসে কমেন্ট করবা, এ বাথরুমে দেখান লাগে, বিদেশে যায় বাথরুমের ভিডিও করা লাগে, আর কি দেখার বাকি আছে? আরে ভাই রে ভাই, তুমি যদি একটা অ্যাপার্টমেন্ট ট্যুরের ভিডিও করো, তুমি যদি একটা হোম ট্যুরের ভিডিও করো, তুমি যদি একটা হোটেল ট্যুরের ভিডিও করো, তো বাথরুম তো ওই বাসার মধ্যেই পড়ে, বাথরুম তো ওই হোটেল রুমের মধ্যেই পড়ে, তো ট্যুরের মধ্যে তুমি বাথরুমটা দেখাবা না? তোমরা দেখবা যে বিদেশি ইউটিউবাররা যখন হোটেল ট্যুরের ভিডিও করে, হোম ট্যুরের ভিডিও করে, তারা তো ওয়াশরুম দেখায় না। এখন ঘটনা হইতেছে ওরা তো বিদেশি, ওরা দেখাইলে সমস্যা নাই, আমরা দেশি, আমরা দেখাইলে সমস্যা। এই সমস্ত বর্ণবাদী স্বভাব বাদ দাও। আর বাথরুম কিন্তু আমাদের সবার জীবনেরই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অংশ, এটাকে তুমি কোনোভাবে স্কিপ করতে পারবে না। তোমার যদি একদিন ঠিক মতো বাথরুম না হয় তাহলে বুঝে নিবা যে তুমি কেমন জ্বালা, বুঝেই নিবা যে তোমার শরীর ঠিক নাই, তোমার হজমের সমস্যা হয়েছে, পেটের মধ্যে গ্যাস হয়েছে, অথবা ওজন নিয়ন্ত্রণে নাই। আর আমি বিদেশে আসার পর থেকে তোমরা কিন্তু প্রায়ই আমাকে কমেন্ট করো যে আপু বিদেশে যাওয়ার পর তুমি একটা শেপে চলে আসতেছো, তুমি অনেকটা ফিট হয়ে যাইতেছো, কিভাবে কি? কারণ হইতেছে ইউরোপে আসার পর আমার প্রচুর পরিমাণে হাঁটাহাঁটি করা হয়, প্রতিদিন 45 মিনিট থেকে 1 ঘন্টা হাঁটাটা আমার জন্য একটা নর্মাল রুটিন হয়ে দাঁড়াইছে এবং হাঁটাহাঁটির উপরে কিন্তু কোনো বেস্ট এক্সারসাইজ হয়ই না। এছাড়াও আমি ফ্রেশ খাবার দাবার খাই, ফলমূল শাকসবজি থেকে শুরু করে এগুলো, আর অতিরিক্ত তেল চর্বি দেওয়া খাবার দাবার অ্যাভয়েড করি। এবং আমি যখন রান্না করি সয়াবিন তেল না, আমি এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল ব্যবহার করি, অলিভ অয়েল স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আর প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আমি খালি পেটে একটা ওয়ার্ম ড্রিঙ্ক খাই। ধরো তুমি সকালে ঘুম থেকে উঠলা, এক গ্লাস কুসুম গরম পানির মধ্যে একটু লেবু নিলা, একটু জিরা নিলা বা কোনো ন্যাচারাল হার্ব নিলা, এগুলো কিন্তু তোমার ওজন কমানোর প্রসেসটাকে স্পিডি করে দিবে, তোমার হজম শক্তি ভালো করবে, তোমার স্বাস্থ্য ভালো থাকবে। কিন্তু ভাইরে ভাই, আমি যে পরিমাণে অলস, আমার পক্ষে আসলে এত প্রাকৃতিক উপাদান জোগাড় করে জুস বানানো সম্ভব না। তো আমি যেটা করি, GLHO এর যে ম্যাজিক্যাল স্লিমিং পাউডারটা, ওইটা আমি রেগুলার ট্রাই করি। আমি সকালে ঘুম থেকে ওইটাই এরকম পানি গরম করে নিই, এক গ্লাস হালকা কুসুম গরম পানির মধ্যে আমি এরকম হচ্ছে তোমার 1 টেবিল চামচ GLHO এর যে ন্যাচারাল ম্যাজিক্যাল স্লিমিং পাউডারটা ওইটা মিশাই নিই, ব্যাস তারপর সুন্দর করে চায়ের মতো করে খাইতে থাকি, মিশায় মিলায় মিশায় আর কি, খালি পেটে অবশ্যই। তোমরা চাইলে এটার মধ্যে একটু মধু মিশাইতে পারো, কোনো সমস্যা নাই। আমি জানি এখন অনেকেই এসে কমেন্ট করবা যে আপু বাজারে তো অনেক উল্টাপাল্টা স্লিমিং পাউডার আছে, মিল্ক শেক আছে, কিটো ফিটো কি সব পাওয়া যায়, এগুলো তো কোনোটাই স্বাস্থ্যের জন্য ভালো না, তাহলে তুমি কেন এটার কথা বলতেছো? কারণ হচ্ছে GLHO এর যে ম্যাজিক্যাল স্লিমিং পাউডার, এটা সম্পূর্ণ ন্যাচারাল, 100% ন্যাচারাল। এটার মধ্যে কোনো ধরনের কোনো আউটফল ইনগ্রেডিয়েন্ট নাই, কিচ্ছু নাই। তোমরা GLHO এর অফিসিয়াল ফেসবুক পেজ চেক করলেই বুঝতে পারবা তাদের 7000 প্লাস রিভিউস আছে, মানে 7000 মানুষ কিন্তু আসলে কোনো উপকার না পেয়ে ডেফিনেটলি রিভিউ দিবে না। আর গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে এটা কিন্তু কোনো মেডিসিন না, এটা কিন্তু কোনো ওষুধ না, এটা একটা ন্যাচারাল ড্রিঙ্ক। এবং আরেকটা জিনিস হইতেছে, কেউ যদি মনে করে যে আমি 3 বেলা বিরিয়ানি খাবো তারপরে স্লিমিং পাউডারটা খাই আমি স্লিম হয়ে যাবো, না, এইভাবে জিনিসপত্র কাজ করে না। তোমাকে অবশ্যই একটা হেলদি লাইফস্টাইল মেনটেন করতে হবে, স্বাস্থ্যসম্মত হেলদি খাবার দাবার খাইতে হবে, ফলমূল শাকসবজি এগুলো, চিনি খাওয়াটা একটু বাদ দিয়ে দিতে হবে, তাহলে খুবই ভালো হয়।
আর অবশ্যই হাঁটাহাঁটি থেকে শুরু করে হালকা পাতলা এক্সারসাইজ, এগুলো তোমাকে করতেই হবে। সব কিছুর সংমিশ্রণ হইলেই তুমি আস্তে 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 তুমি একটা ফিটনেসের মধ্যে চলে আসতে পারবে। যাই হোক, back to the apartment tour. এইটা হইতেছে আমার রুম। চলো তোমাদেরকে দেখাই আমার রুমের মধ্যে কি কি আছে। প্রথমেই আছে একটা ওয়ার্ড্রব। এই ওয়ার্ড্রবের উপর আমি আমার এই যে লাগেজ ফাগেজ রাইখা দিছি। আর এই যে দেখো আমার ওয়ার্ড্রব, বহুত কষ্টে গুছাইছি, বুঝছো? আমার জীবনের সব থেকে কঠিন কাজ হইতেছে প্রথম আলুর খোসা ছিলানো, আরেকটা হইতেছে এই ওয়ার্ড্রব, মানে কাপড় চোপড় গুছানো, যাই বলো, মানে গুছগাছের কাজকর্মের মধ্যে আমি আসলে নাই, এগুলো আমি পারি না। এছাড়াও আমার রুমে ছোট্ট একটা ফ্রিজ আছে, একটা মিনি ফ্রিজ, এবং এই ফ্রিজটা যে আমার জন্য কতখানি কনভিনিয়েন্ট, বুঝছো? দেখা যায় মাঝরাতে আমার খিদা লাগা, বুঝছো, তখন দেখা যায় ফ্রিজ থেকে আমি ঠুস করে একটা কমলা বা একটা আপেল বাইর করে ঠাস করে খাইয়ে ফেললাম, মানে আমার রুমের বাইরে যেতে হইলো না। এটা যে কতখানি কমফোর্টেবল একটা ব্যাপার আমার জন্য, আমি তোমাদেরকে বুঝাইতে পারবো না। এছাড়া আমার রুমে ময়লা কাপড় চোপড় রাখার জন্য একটা ছোট্ট বাক্স আছে, মানে বক্স আছে, সরি। দেন একটা শেলফ আছে, দেন একটা বিছানা আছে। বিছানাটা খুব বেশি কমফোর্টেবল না, বুঝছো? এটারে তো আমরা আমাকে বাংলাদেশে আমরা কই না সকি সহি ওরকম টাইপের, বাট এটা সকি বা সহি না, একটুখানি তার থেকে উন্নত, কিন্তু খুব বেশি কমফোর্টেবল না, মানে বাসার বিছানার মতো অফকোর্স না। আর এই জিনিসটাও আমার খুব ভালো লাগছে যে রিমোট দিয়ে জানালা খোলার ব্যাপারটা খুবই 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 মানে একটু লাক্সারিয়াস লাক্সারিয়াস লাগে, ল্যাভিশ ল্যাভিশ মনে হয় নিজেকে কয়েক মুহূর্তের জন্য, বুঝছো? যেহেতু একদম টপ ফ্লোরে, তো জানালাটা খোলার সাথে সাথেই আলো বাতাসের কোনো অভাব হয় না, উপর থেকে অনেক সুন্দর ভিউ দেখা যায়, মানে খুব ভালো লাগে। আকাশটা দেখা যায় সব থেকে ইম্পর্টেন্ট যেটা, আমার আকাশ দেখতে খুব ভালো লাগে। আর এই ছোট্ট একটু স্টোর রুমের মতো রুমটার জন্য আমার বাসা ভাড়া গুনতে হয় 550 ইউরো প্রতি মাসে। বাংলা টাকায় গুনলে 60,000 টাকারও বেশি পড়ে যাইতেছে, মানে মোর দ্যান 60,000 টাকা। এবং ট্রাস্ট মি, এই রুমটাই ধরো যদি আমার বাথরুম সহ হইতো, তাহলে আমার বাসা ভাড়া পড়তো not less than 700 euro, মানে 70,000 টাকার নিচে ইম্পসিবল। বার্সেলোনাতে বাসা ভাড়া এতটাই বেশি। কিন্তু সুবিধা হইতেছে এখানকার বাড়িওয়ালা না বাংলাদেশের বাড়িওয়ালাদের মতো টক্সিক না, তোমাকে তোমার চাবি দিয়ে দিবে, নিচের মেইন গেটের চাবি দিয়ে দিবে, বাসার চাবি দিয়ে দিবে। এখন তুমি তোমার ওই বাসায় কখন আসতেছো, কখন বাইর হইতেছো, কি করতেছো না করতেছো, বাড়িওয়ালার এটা নিয়ে কোনো মাথা ব্যথাই একেবারে নাই। বাড়িওয়ালা জাস্ট মাসে একবার বা দুইবার আসবে, দেখা যাবে সবকিছু ওকে আছে কিনা, আর একবার আসবে বাসা ভাড়া নিতে, that's it. এবং এই অ্যাপার্টমেন্টে আমরা পাঁচটা ভিন্ন দেশের মানুষ থাকি। আমি বাংলাদেশি, আমার ক্রোয়েশিয়ান বান্ধবীকে তো তোমরা দেখছো, ও থাকে, একজন ফিলিপিন্স থেকে, দুজন ইতালিয়ান এবং একজন ব্রাজিলিয়ান। এবং এখানে সবাই এত বেশি হেল্পফুল, ফ্রেন্ডলি এবং একে অপরের পার্সোনাল স্পেসকে এত বেশি রেসপেক্ট করে, যেটা আসলে বলার বাইরে। মানে এখানে আসলে কেউ কাউকে কোনোভাবেই ডিস্টার্ব করে না। আর আপনি যদি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হয়ে থাকেন, আপনি কোন দেশে বা কোন সিটিতে থাকতেছেন, কত টাকা বাসা ভাড়া আপনাকে গুনতে হইতেছে, অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জানান। এবং তোমরা যারা ঢাকাতে থাকো, তোমাদের কি অবস্থা, বাড়িওয়ালা কি কি ঝামেলা করে, বাসা ভাড়া কত দাও, সবই আমাকে একটু কমেন্ট সেকশনে জানাও। তোমাদের সাথে পরের ভিডিওতে দেখা হইতেছে, বাই।